আসসালামু আলাইকুম।
ঘোমটাটা খুলো তো মা। মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোমার নাম কি মা?
নূরজাহান আক্তার Toma,
বাহ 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 বাহ, নামের সাথে রূপের সাথে যেন মিলে গেল। তা মা, তোমার বাবার নামটা কি?
নূরে আলম।
তোমরা কয় ভাই কয় বোন?
এক বোন এক ভাই।
বাহ, দেখি মা তোমার হাতটা। খুব সুন্দর। ঠিক আছে, তুমি ঘরে যাও মা।
কি বুঝলেন ভাই?
হ্যাঁ, এ পর্যন্ত যত মেয়ে দেখাইছেন তার মধ্যে এইটাই হলো সবচেয়ে সুন্দরী, এক কথায় অসাধারণ।
তাহলে শুভ কাজটা আজকেই সাইরা ফেলাই।
তা কি করে সম্ভব? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে না, তাছাড়া ছেলেরও তো বন্ধু বান্ধব আছে।
শুভ কাজে দেরি করতে নাই। বলবেন পাত্রী দেখতে গেছি, পছন্দ হয়েছে, নিয়ে আইয়া পড়ছি।
কন্যের বাবা যদি রাজি না হয়?
সে দায়িত্ব আমার, আমার খালি হাজার দুয়েকটা বাড়িয়ে দিয়ে। মনে করেন আজকেই মেয়ের বিয়া।
তা কি করে সম্ভব? ওর চাচা আছে, মামা আছে, ছেলেটাও বাড়িতে নাই।
কইবেন ছেলে পক্ষ মেয়ে পছন্দ করছে, কাবিন করবা কথা কইয়া উঠে নিয়ে গেছে। এই সুযোগ হাত ছাড়া করেন না। আমার মেয়েটা যে কালো এটা সকলেই জানে, জানে না খালি ওই পাত্রপক্ষ।
পরে যদি কোনো ঝামেলা হয়?
পাত্রপক্ষ ভদ্রলোক মানুষ, আত্মসম্মানের ভয়ে কোনো ঝামেলায় জড়াবো না।
তাই বলে আমি এইভাবে প্রতারণা করব?
এইটারে প্রতারণা কয় না। আপনি বিয়ের শাদী হলে আল্লাহর হাতে, আপনি খালি আমার হাজার পাঁচেকটা বাড়িয়ে দিন।
ভাবি, ভাবি, আমি পাত্রের সাথে কিছু কথা বলতে চাই।
আমার ননদ পাত্রের সাথে কথা বলতে চায়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি যুগ পড়লো, পাত্রী পাত্রের সাথে কথা বলতে চায়।
এতে দোষের কি? সে আমাকে চেনে না, জানে না। যদি ওনার সাথে আমার বিয়ে হয় তাহলে সারা জীবন আমার সাথে কাটাতে হবে। আর যার সাথে সারা জীবন কাটাবে সে ব্যক্তি হিসেবে কেমন অন্তত প্রাথমিক ধারণা থাকা দরকার।
আমার ছেলে ঠিকই বলেছে, তুমি যাও বাবা, কথা বলে আসো।
ভাবি আমাকে নিয়ে চলেন।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি, আমি ওনার সাথে একটু একা কথা বলতে চাই।
আচ্ছা।
বসুন। আচ্ছা, আমাকে আপনার পছন্দ হয়েছে?
শুধু আমি না, সবাই পছন্দ করেছে।
কেন পছন্দ হয়েছে?
প্রথম দর্শনে তো মানুষ রূপটাই দেখে, আর কথায় বলে আগে দর্শনদারি পরে গুণ বিচারি।
গুণ আছে কিনা জানি না, কিন্তু আমার যে রূপ নেই সেটা সকলেই জানে।
মানে? আমি বুঝলাম না।
আসলে আমি কালো, কুৎসিত, অসুন্দর। দেখুন, পার্লার আর প্রসাধনীর যুগে কে কতটা সুন্দরী তা কাছের লোকজন ছাড়া আর কেউ বুঝে না।
মানে?
বাবা, বাবা, ওরা সকলে বলছে আমি যেন পাত্রপক্ষের সামনে বিউটি পার্লার থেকে সেজে আসি।
ওরা যা বলছে তাই করো মা। এক বিবাহযোগ্য মেয়েকে পাত্রস্থ করার জন্য আমি দিশাহারা। কত পাত্রপক্ষই তো তোরে এইভাবে দেখে গেল, কিন্তু কেউ তো।
বাবা, আমি তো শ্বশুর বাড়িতে প্রতিদিন সেজেগুজে থাকবো না। ওরা যখন দেখবে আমি কালো কুৎসিত, তখন ওরা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, প্রতারক বলে গালি দিবে। তোমার কি কষ্ট হবে না বাবা? তোমার কি রাতের ঘুম হারাম হবে না?
মা, আমি কিচ্ছুই বুঝি না, কিচ্ছুই জানি না। আমি চাই তোর বিয়ে হোক।
কিরে, রথ দেখলি, কলাও বেচলি, তা কেমন হলো বেচা কিনা?
দেখতে বাইরে সুন্দর হলেও আসলে তা নয়, দেখতে আসলে কালো।
ও কালো, তার মানে পাল্লার সুন্দরী।
পাল্লা সুন্দরী, আপনাকে ভদ্রলোক মনে করেছিলাম, আপনি একটা ঠক প্রতারক।
ভাই সাহেব।
রাখেন আপনার ভাই সাহেব। আমার ভাগ্য ভালো, বিয়ের আগে আমি ব্যাপারটা জেনে ফেলেছি।
তাহলে সর্বনাশ হয়ে যেত। আপনি কেন আমার বাবাকে অপমান করছেন? আমার বাবা যাতে অপমান অপদস্থ না হয় এর জন্যই তো আমি আপনার ছেলের কাছে সব কথা খুলে বলেছি।
খুলে বললেই তো তোমার কুৎসিত রূপ সৌন্দর্যে ভরে যায়নি, তোমার বাপের গাড়ের বোঝাও নামেনি, এহুকালে নামবে কিনা এটাও সন্দেহ।
আমার বাবার ঘাড়ের বোঝা আজই নামবে, এক্ষুনি নামবে।
বাবা, তুমি একজন গ্রাম পঞ্চায়েত হয়ে এই তোমার বিচার? তুমি শুধু গায়ের রংটাই দেখলে, তার গুণ আছে কিনা সেটার বিচার করলে না। ত্বক নিয়ে যদি তোমার এতই বৈষম্য থাকে তাহলে আমার বোনটাকে আত্মর ঘরে মেরে ফেললে না কেন? কেন বিয়ে দিলে তুমি আরেকটি ছেলের কাছে? আমার বোনটাও তো গেল। থাকো তুমি তোমার বৈষম্য নিয়ে, আমি গেলাম। Toma, দাঁড়ান।
Toma দাঁড়ান, Toma দাঁড়ান, Toma দাঁড়ান, Toma দাঁড়ান, Toma দাঁড়ান, উঠুন বলছি। এখানে শুয়ে পড়তেছেন কেন? উঠেন।
আমাকে মরতে দিন, আমি আর বাঁচতে চাই না। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার বাবাকে অপমান সয়ে যেতে হবে। আমি মেয়ে হয়ে সেটি সহ্য করতে পারবো না।
আচ্ছা উঠবেন না তো? আচ্ছা মরতে যদি হয় দুইজনে মরবো, আর যদি বাঁচতে হয় দুইজনেই বাঁচবো।
আমার জন্য আপনি কেন মরতে চান?
আমি আপনাকে ভালোবাসি বলে।
কি দেখে আমাকে ভালোবাসেন? এই কুৎসিত রূপ দেখে?
না, আপনার সততা দেখে। তাহলে আপনি উঠুন।
না, আপনি চলে যান এখান থেকে, আমাকে মরতে দিন।
বাবা দাঁড়া, বাবা।
আপনি উঠুন।
আরে মা উঠো তুমি।
আমাকে ছাড়, আমি মরে যাই যাব, আপনি আপনার ছেলেকে বাঁচান।
না মা উঠো, কাউকে মরতে দিব না আমরা, উঠো উঠো।
উঠো বাবা উঠো।
না, যে পৃথিবীতে সাদা কালো আর ধনী গরিবের বৈষম্য আছে সে পৃথিবীতে আমি থাকতে চাই না।
আমার সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে গিয়েছে বাবা। ওঠ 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 মা, ওঠ।
উঠো আমিন।
এ পৃথিবীতে আল্লাহর প্রতিটি সৃষ্টি সুন্দর। এ পৃথিবীর কোনো সুদর্শন পুরুষ এবং সুন্দরী নারী দাবিদার কোনো মানুষ না। এ গর্ব শুধু মহান আল্লাহ তাআলার। এ পৃথিবীতে কালো কুৎসিতদের জন্য কোনো মানুষ দায়ী নয়, সব সৃষ্টি আল্লাহ তাআলার। এ পৃথিবীতে মানুষে মানুষে সাদা কালোর বৈষম্য আমরাই সৃষ্টি করেছি। এই পাপের জন্যে আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনারাও আমাকে ক্ষমা করবেন।
নদীর পানি ঘোলা ভালো কিনা জানি না, তবে জাতের মেয়ে কালো ভালো।
সৌন্দর্য চিরস্থায়ী না, সেটা ফুলকে দেখেই বোঝা যায়। এই অস্থায়ী সৌন্দর্য নিয়ে মানুষের কতই না বিভেদ। আমি আবারও বলছি, মানুষ মানুষ হয় মনুষ্যত্ব দিয়ে, লম্বা বেটে কিংবা কালো ফর্সা দিয়ে নয়। আমরা মনুষ্যত্বের আলোয় আলোকিত হতে চাই। সবার উপরে মনুষ্যত্ব, তাহার উপরে নাই।